তারা চেয়েছিলেন চাকরি, হয়ে গেলেন সরকার, বলেন আল্লাহু আকবার। এবং তাদের নেতৃত্বেই নতুন বাংলাদেশ হবে, এটা আমরা বিশ্বাস করি। আর তরুণেরাই বাংলাদেশকে আলোর পথ দেখাবেন। তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ কায়েম হবে, ইনসাফ কায়েম হবে, আদল কায়েম হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। চেয়েছিলেন সরকারি চাকরি, তারা নিজেরাই সরকার হয়ে গেল, বলেন আল্লাহু আকবার। হতে চেয়েছিলেন বিসিএস ক্যাডার, এরাই হয়ে গেল সরকার, বলেন আল্লাহু আকবার। যেই ছাত্র জনতা হতে চেয়েছিলেন বিসিএস ক্যাডার, আজকে সেই ছাত্র জনতা হয়ে গেল সরকার। চেয়েছিলেন সরকারি চাকরি, তারা নিজেরাই সরকার হয়ে গেল, বলেন আল্লাহু আকবার। এই ছাত্র জনতার উপরে আল্লাহর সাহায্য এসেছে, আর আল্লাহর সাহায্য যখন আসবে তখন বিজয় সুনিশ্চিত, বলুন আল্লাহু আকবার। আল্লাহর সাহায্য আসলে বিজয় ঠেকানোর শক্তি কারো থাকে না। এই ছাত্রদের উপরে আল্লাহর বিজয় এসেছে, এই জন্য জালেম জুলুমকারীরা দেশ থেকে পলায়ন করেছে, আর ইমানদার মাজলুম মুসলমানেরা বিজয় লাভ করেছে, বলুন আল্লাহু আকবার। চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহ। বাংলাদেশের এই দ্বিতীয় স্বাধীন রাষ্ট্র পাওয়াতে আমরা খুশি না বেজা? আমরা 1971 সালের স্বাধীনতা যুদ্ধের কথা ইতিহাসের পাতায় পড়েছি, বইয়ের পাতায় পড়েছি, আর 2024 সালে বলতে পারবো এই বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন করার জন্য আমরা নিজেরাও রাজপথে আন্দোলন করেছি, বলেন আল্লাহু আকবার। আমরা টিয়ার শেলের ঝাঁঝানি খেয়েছি, রাবার বুলেট খেয়েছি, বুলেটে ঝাঁঝরা হয়েছে, অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? তোমরা আজকে পুলিশের ভাইয়েরা কান্নাকাটি করতেছে, তারা নিজেরা কান্নাকাটি করতেছে। যে সমস্ত ছাত্র ভাইদের বুকে গুলি চালায়া, যে সমস্ত শিশুদের বুকে গুলি চালায়া বিদায় করতেছেন, আপনাদেরকে একটু বিবেকের দরজা নাড়া দেয় নাই? এদের মা বাবা নাই? এদের পরিবার কতটা কান্নাকাটি করে। যাদেরকে আপনি এতিম করতেছেন, সন্ত্রাসী ভূমিকা পালন করেছিলেন, আজকে তাদের পরিবারে আহাজারি কান্নাকাটি। এখনো কত মা কান্না করতেছেন, কত পরিবারের সন্তানেরা আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে আছেন, কত হাজার হাজার মানুষ এদেশের সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য জীবন দিয়েছেন। শুধুমাত্র আপনারা যদি একটু পেছন থেকে সহযোগিতা করতেন, একটু পিছিয়ে যেতেন, ছাত্ররা যখন আন্দোলন করতেছিল একটু ওখানে লাঠি চার্জ কইরা বা হালকা একটু ঠেলাঠেলি কইরা যা বলেন আমরা পারলাম না, কথা কয় না, আমরা পারলাম না। কেন আপনারা ডাইরেক্ট গুলি করলেন? যাদের আদেশে করেছেন, ডিবি হারুন সাহেব আটক, কথা বলেন ঠিক কিনা? ওনার ভাতের হোটেল বন্ধ হয়ে গেছে, একবারে সারা জীবনের জন্য ভাতের হোটেল বন্ধ। এই ডিবি হারুন সাহেব তার গভীর ষড়যন্ত্র আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো আমি যে কথা বলতে চাচ্ছিলাম, যে ছাত্র জনতা এই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছিলেন আমার ভাইয়েরা, সেই ছাত্র জনতার পক্ষ থেকে দুইজন তরুণকে এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে রাখা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। 16 জন উপদেষ্টা আছে, এই 16 জন উপদেষ্টার মধ্যে ছাত্র ভাইদের মধ্যে থেকে দুইজনকে রাখা হয়েছে। আমাদের ছাত্র জনতার প্রতিনিধিত্ব করবেন আমাদের নাহিদ ভাই আর আসিফ মাহমুদ, বলেন আল্লাহু আকবার। এই আসিফ মাহমুদ তিনি আবার আজকে সকালে ফেসবুকে পোস্ট করেছেন যে গত জুমা পর্যন্ত আপনারা জুমার মসজিদে ইমাম সাহেবেরা হক কথা বলতে পারেন নাই, আজকের জুমা থেকে হক কথা বলবেন, আপনাদেরকে বাধা দেওয়ার কোনো শক্তি থাকবে না, বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আসিফ মাহমুদ আরো ফেসবুকে পোস্ট করেছেন, ব্যক্তিগত কোনো তদবির নিয়ে আমার সাথে কেউ যোগাযোগ করবেন না, রাষ্ট্র সংস্কার করার জন্য, রাষ্ট্র ব্যবস্থাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যদি কোনো সুন্দর পরামর্শ থাকে আমাকে পরামর্শ দেবেন, ব্যক্তিগত কোনো তদবির করার জন্য কেউ আমার কাছে আসবেন না, বলেন আল্লাহু আকবার। এই ছাত্রদের হাতে, এই তরুণ প্রজন্মের স্মার্ট মুক্তিযোদ্ধা যারা, এদের হাতেই বাংলাদেশ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ, কথা বলে ঠিক কিনা? এবং এই তরুণদের হাতেই নেতৃত্ব আসলে বাংলাদেশ এগিয়ে যাবে, বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে একদিন ইনশাআল্লাহ। এই জন্য এই তরুণ ভাইদেরকে আমরা সমর্থন করব। আমাদের নাহিদ মাহমুদ ভাই স্বাক্ষর করার আগে ডক্টর আসিফ নজরুল সাহেব কোথায় স্বাক্ষর করতেছেন এইটা দেখতেছেন, কথাকে বোঝেন নাই? এটাকে নিয়ে আবার এক শ্রেণীর মানুষ টল করতেছেন যে নকল করলে স্যারেরটা দেখে নকল করো, ভয় নাই। যারা টলকারী, যারা এক সময় ঠাট্টা বিদ্রুপকারী, এদের চরিত্র এমনই হয়, কথা বলে ঠিক কিনা? তারা বলতেছে ছোট মানুষ, তরুণ মানুষ, এই ছোট তরুণ, এই শিক্ষার্থী ছাত্র ভাইদের আন্দোলনের কারণেই তো সরকার পতন হয়েছে, পালাইতে বাধ্য হয়েছে। এই জন্য এই তরুণদেরকে অবহেলা করে লাভ নাই, ছোট মরিচের ঝাল বেশি। এই ছাত্র ভাইদের আন্দোলনের মুখে পড়ে সরকার পালাইতে বাধ্য হয়েছে, সরকারের পতন হয়েছে, সরকারের দাম্ভিকতার চেহারা ভেঙে গুরমার হয়েছে, কথা বলে ঠিক কিনা? এই জুলুমের চেয়ার ভেঙে চুরমার হয়েছে ছাত্রদের আন্দোলনের কারণে। এই জন্য এই ছাত্রদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই, তাদের প্রাপ্য যোগ্য সম্মান দিতে হবে এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সব সময় দোয়া ভালোবাসা থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আসিফ ভাইয়ের জন্য দোয়া করব। আমাদের নাহিদ ভাই যে জুলুমের শিকার হয়েছেন, নাহিদ ভাইকে নিয়ে যায় পিটাইয়া আপনার এই রানগুলো কালো করে ফেলে দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আপনার সে ভিডিও দেখেন নাই?
এই জুলুমের শিকার যখন তারা হয়েছেন, আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দিয়েছেন, বলেন আল্লাহু আকবার। এই জন্য বললাম, তারা চেয়েছিলেন হতে বিসিএস ক্যাডার, হয়েছেন সরকার, বলেন আল্লাহু আকবার। তারা চেয়েছিলেন চাকরি, হয়ে গেলেন সরকার, বলেন আল্লাহু আকবার। এবং তাদের নেতৃত্বেই নতুন বাংলাদেশ হবে, এটা আমরা বিশ্বাস করি। আর তরুণেরাই বাংলাদেশকে আলোর পথ দেখাবেন। তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ কায়েম হবে, ইনসাফ কায়েম হবে, আদল কায়েম হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আর জুলুমের অন্ধকার থাকবে না। আমরা জুলুমের অন্ধকার দূর করেছি। আর কোন জালেম স্বৈরাচারী শাসক বাংলাদেশে যেন সরকার না হতে পারে, সেই দিকটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। এবং অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছেন ডক্টর ইউনূস সাহেব, তিনি যখন গণতান্ত্রিকভাবে আবার নতুন নির্বাচন দেবেন, সেই নির্বাচনে আমরা যোগ্য নেতাকে নির্বাচিত করব, সৎ নেতাকে নির্বাচিত করব, ধার্মিক নেতাকে নির্বাচিত করব, যারা এদেশকে অন্য জায়গায় নিয়ে যাবেন, প্রতিষ্ঠিত করবেন এক আলোর দিশায়। কথা বলেন ঠিক কিনা? এমন নেতৃত্ব নিয়ে আসা লাগবে যাদেরকে আমরা এমপি মন্ত্রী বানাইলে ভবিষ্যতে সুদ থাকবে না, ভবিষ্যতে ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, টাকা পাচার হবে না। এমন যোগ্য ব্যক্তিকেই রাষ্ট্রপ্রধান বানাইতে হবে। কথা বলে ঠিক কিনা? এই জন্য ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা বলতে চাই, আপনি দায়িত্ব নিয়েছেন, সুন্দরভাবে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করবেন। এদেশে দুর্নীতি থাকবে না, সুদ ঘুষ থাকবে না, কোনো জুলুমের শিকার যেন মানুষ না হয়, কোনো নিরপরাধ মানুষ যেন হত্যাকাণ্ডের শিকার না হয়, কোনো ধর্ষণ যেন না থাকে, কোনো ইফটিজিং যেন না থাকে, কোনো মাদক যেন না থাকে। সুন্দর একটা বাংলাদেশ।